দেখুন, আমি আপনাদের সঙ্গে বের লড়তে পারি, আপনাদের মধ্যে অনেকেই জানেন না ব্যাংকের এই সিক্রেট ট্রিকের কথা। ব্যাংকের এই সিক্রেট ট্রিক খাটিয়ে আপনারা আপনাদের সেভিং অ্যাকাউন্টে এফডির মতো ইন্টারেস্ট পেতে পারেন। তো চলুন আজকে আমরা এটাই জানবো। তো মূলত ভারতের সমস্ত Bank, সে সরকারি হোক আর বেসরকারি হোক, সমস্ত ব্যাংকের ইন্টারেস্ট কিন্তু বর্তমানে অনেকটাই কমে গেছে। যদি আমরা এসবিআইয়ের কথা বলি, এসবিআইতে কিন্তু ইন্টারেস্ট 2 থেকে 2.5%-এর বেশি দেয় না। এছাড়া যদি আমরা বেসরকারি ব্যাংকের কথা বলি, বেসরকারি ব্যাংকে কিন্তু 4 থেকে 5%-এর বেশিও কিন্তু ইন্টারেস্ট আমরা পাই না। বেশি ইন্টারেস্টের জন্য আমরা কি করব? ওই মিউচুয়াল ফান্ড, এসআইপি এইসব করবো। বেশ, সেখানে কিন্তু জড়িয়ে থাকে অনেক রকম রিস্ক, মার্কেটের সঙ্গে কিন্তু রিস্ক জড়িয়ে থাকে। এবার সবচেয়ে সেফ পদ্ধতি যেটা আমরা ইনভেস্টমেন্ট করতে পারি সেটা হচ্ছে আমাদের মাথায় আসে এফডি। এবার এফডি করতে গেলেও Bank আমাদের অনেক সময় বলে যে 1-2 লাখ টাকার বেশি করতে হবে বা 50,000 টাকার বেশি করতে হবে। সেক্ষেত্রে আমাদের কাছে কী উপায় থাকে? আমরা কিন্তু ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলতে পারি যে আমাদের সেভিং অ্যাকাউন্টে অটো সুইফটের ফ্যাসিলিটি অন করে দাও। অটো সুইফটের ফ্যাসিলিটি অন করে দিলেই কিন্তু আমরা আমাদের সেভিং অ্যাকাউন্টে এফডির মতো ইন্টারেস্ট আমাদের প্রত্যেক মাসে ঢুকতে থাকবে। তো আপনারা কি এটা জানতেন?